হিসাবে রূপান্তরিত করা হয়। এর আগে ১৮৭৪ সাল থেকে হবিগঞ্জ মহকুমা হিসেবে পরিচিত ছিল। হবিগঞ্জ এর পূর্ণ নাম হাবিবগঞ্জ। অবস্থান ও আয়তন। হবিগঞ্জ জেলার আয়তন ২,৬৩৬.৫৮ বর্গ কিলোমিটার। জেলার উত্তরে সুনামগঞ্জ জেলা, দক্ষিণে ভারতের ত্রিপুরা রাজ্য, পূর্বে মৌলভীবাজার ও সিলেট জেলা এবং পশ্চিমে ব্রাহ্মণবাড়িয়া ও কিশোরগঞ্জ জেলা অবস্থিত। নামকরণের ইতিহাস। বিখ্যাত সুফি সাধক হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি এর অনুসারী সৈয়দ নাসিরউদ্দিন রহমতুল্লাহি এর পুণ্য স্মৃতি বিজড়িত খোয়াই, করাঙ্গী, সুতাং, রত্না প্রভৃতি নদী বিধৌত হবিগঞ্জ একটি ঐতিহাসিক জনপদের নাম। ঐতিহাসিক সুলতানশী হাভেলির প্রতিষ্ঠাতা সৈয়দ সুলতানের অধস্তন পুরুষ সৈয়দ হেদায়েতুল্লাহর পুত্র সৈয়দ হাবিবুল্লাহ খোয়াই নদীর তীরে একটি গঞ্জ বা বাজার প্রতিষ্ঠা করেন। তার নাম অনুসারে হাবিবগঞ্জ থেকে কালক্রমে হবিগঞ্জ নামকরণ করা হয়। ইংরেজ শাসনামলে ১৮৬৭ সালে হবিগঞ্জকে মহকুমা ঘোষণা করা হয়। সর্বশেষ ১৯৮৪ সালে ১ মার্চ ১৭ই ফাল্গুন ১৩৯০ বাংলা জেলা হিসাবে উন্নীত করা হয়। উপজেলাসমূহ। হবিগঞ্জ জেলার মোট ৯টি উপজেলা যথা হবিগঞ্জ সদর, লাখাই, মাধবপুর, চুনারুঘাট, বাহুবল, নবীগঞ্জ, বানিয়াচং, আজমিরীগঞ্জ এবং শায়েস্তাগঞ্জ উপজেলা। জেলার মোট ৪টি সংসদীয় আসন বিদ্যমান। হবিগঞ্জ ১, বাহুবল এবং নবীগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এমপি হচ্ছেন জনাব আমাতুল কিবরিয়া কেয়া চৌধুরী। হবিগঞ্জ ২ আসন, যেটি বানিয়াচং এবং আজমিরীগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এমপি হচ্ছেন জনাব অ্যাডভোকেট ময়েজউদ্দিন শরীফ রুয়েল। হবিগঞ্জ ৩ আসন হবিগঞ্জ সদর, লাখাই এবং শায়েস্তাগঞ্জ উপজেলা নিয়ে গঠিত। এর এমপি হচ্ছেন আলহাজ অ্যাডভোকেট মোহাম্মদ আবু জাহির। হবিগঞ্জ ৪ আসন, যেটি মাধবপুর এবং চুনারুঘাট উপজেলা নিয়ে গঠিত। এর এমপি হচ্ছেন আলোচিত ব্যক্তি জনাব সৈয়দ সায়েদুল হক সুমন। অর্থনীতি। বর্তমান সময়ে অর্থনীতির গুরুত্বপূর্ণ করিডোরে পরিণত হয়েছে হবিগঞ্জ জেলা। ভৌগোলিক অবস্থানের কারণে বাণিজ্যের নানা খাতে সম্ভাবনার অনেক এগিয়ে রয়েছে এ জেলা। মূলত গ্যাস, বিদ্যুৎ ও সহজ যোগাযোগ ব্যবস্থার কারণে এটি শিল্পাঞ্চলে পরিণত হয়েছে। জেলার মাধবপুর থেকে শায়েস্তাগঞ্জ পর্যন্ত গড়ে উঠেছে প্রায় অর্ধশতাধিক বহুজাতিক কোম্পানির শিল্প কারখানা। জেলার গুরুত্বপূর্ণ শিল্পাঞ্চল হবিগঞ্জ ইন্ডাস্ট্রিয়াল পার্ক। জেলায় মোট ২৪টি চা বাগান এবং ৩টি রাবার বাগান রয়েছে। উল্লেখযোগ্য গ্যাস ফিল্ডের মধ্যে রয়েছে Rashidpur gas field, Habiganj gas field, Bibiyana gas field.
শিক্ষা ব্যবস্থা। জেলার শিক্ষার হার ৪৫%। উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়, শেখ হাসিনা মেডিকেল কলেজ, বৃন্দাবন সরকারি কলেজ, হবিগঞ্জ সরকারি মহিলা কলেজ এবং হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়। এ জেলার সবচেয়ে প্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান হল হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়, যেটি ১৮৪৩ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। উল্লেখযোগ্য নদীর ভিতরে রয়েছে কুশিয়ারা, খোয়াই, সুতাং, রত্না, শুটকি, সোনাই, করাঙ্গি, ঝিংরি, ভেড়ামোহনা, বরাক এবং বিজনা। ঐতিহ্যগত দিক থেকে হবিগঞ্জ জেলার বানিয়াচং শুধু বাংলাদেশেরই নয়, এটি বিশ্বের বৃহত্তম গ্রাম হিসেবে পরিচিত। এখানে ইতিহাস ও ঐতিহ্য সৌন্দর্য মিলেমিশে একাকার। ঐতিহাসিক কমলা রানীর দিঘি, লক্ষ্মীবাউর জলাবন, প্রায় ৬০০ বছরের প্রাচীন বিথঙ্গলের আখড়া, প্রাচীন মসজিদ সহ রয়েছে অনেক পুরাকীর্তি। গ্রামের চারপাশ বেষ্টিত পরিখাকে চমৎকার লেক সহ পর্যটন কেন্দ্রের রয়েছে অপার সম্ভাবনা। সাধারণত কয়েকটি পাড়া বা মহল্লা নিয়ে গঠিত হয় একটি গ্রাম, কিন্তু এই সংজ্ঞা যেন অচল হয়ে যায় বানিয়াচং গ্রামের ক্ষেত্রে। প্রায় ১২০টি মহল্লা নিয়ে গঠিত বানিয়াচং গ্রামে প্রায় ১.২ লাখ মানুষের বসবাস। ৩২.৪৩ বর্গ মাইল আয়তনের বিশাল ভূখণ্ডটি মানুষের কাছে ঐতিহ্যের প্রতীক হিসাবে বিবেচিত। জেলার দর্শনীয় স্থানের মধ্যে উল্লেখযোগ্য হল সৈয়দ নাসিরউদ্দিন মাকবারা, মশাজানের দিঘি, সাতছড়ি জাতীয় উদ্যান, বিথঙ্গল আখড়া, যেটি বৈষ্ণব ধর্মাবলম্বীদের তীর্থস্থান, বানিয়াচং রাজবাড়ি, চা বাগান, আলিয়াছড়া খাসিয়াপুঞ্জি, রেমা কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্য কেন্দ্র, তেলিয়াপাড়া স্মৃতিসৌধ, ফয়েজাবাদ হিল বধ্যভূমি, তেলিয়াপাড়া চা বাগান, বিবিয়ানা গ্যাস ফিল্ড, শঙ্করপাশা শাহী মসজিদ হবিগঞ্জ সদর, বাল্লা স্থলবন্দর চুনারুঘাট, রাধানন্দ জমিদার বাড়ি, the palace luxury resort, Lakshmibaur swamp forest, Kalarduba পর্যটন কেন্দ্র, Greenland park, freedom world park. জেলার উল্লেখযোগ্য ব্যক্তিদের মধ্যে রয়েছেন হযরত শাহজালাল রহমতুল্লাহের প্রধান সেনাপতি সিপাহসালার সৈয়দ নাসির উদ্দিন, মধ্যযুগের প্রখ্যাত কবি সৈয়দ সুলতান, বিখ্যাত সুফি সাধক মাওলানা আব্দুল হামিদ, ভারতের স্বাধীনতা আন্দোলনের নেতা বিপিন চন্দ্র পাল, বাংলার প্রথম অ্যাটর্নি জেনারেল তারাকিশোর চৌধুরী, বিখ্যাত ভূপর্যটক রামনাথ বিশ্বাস, মুক্তিযুদ্ধের chief of staff major general M A Rab, মুক্তিযুদ্ধের সংগঠক ও সেক্টর কমান্ডার মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সি.আর. দত্ত বীর উত্তম, রাজনীতিবিদ ও মুক্তিযুদ্ধের সংগঠক এবং সংসদ সদস্য এবং প্রতিমন্ত্রী ছিলেন দেওয়ান ফরিদ গাজী, আধুনিক বাংলা সাহিত্যিক ও রম্য লেখক সৈয়দ মুজতবা আলী, জাতীয় ইতিহাসবিদ ও বিভাগীয় কমিশনার সৈয়দ মুর্তজা আলী, বাংলাদেশের সাবেক প্রধান বিচারপতি সৈয়দ এ.বি. মাহমুদ হোসেন, বুয়েটের প্রথম উপাচার্য ডক্টর এম.এ. রশীদ, সমাজসেবক এবং ব্র্যাকের প্রতিষ্ঠাতা স্যার ফজলে হাসান আবেদ, শিক্ষাবিদ ও শহীদ বুদ্ধিজীবী অনুদ্বৈত ভট্টাচার্য, বিখ্যাত সঙ্গীতশিল্পী হেমাঙ্গ বিশ্বাস, সাবেক অর্থমন্ত্রী ও সংসদ সদস্য সাবেক পররাষ্ট্র সচিব শাহ ASM Kibria, কণ্ঠশিল্পী সুবীর নন্দী, একুশে পদকপ্রাপ্ত শিক্ষাবিদ বাংলাদেশের সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নাজমা চৌধুরী, কল্যাণব্রতের কবি আফজাল চৌধুরী, আইনজীবী ও পরিবেশবিদ সৈয়দা রিজওয়ানা হাসান, রাজনীতিবিদ এনামুল হক মোস্তফা শহীদ, বীর বিক্রম খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা ও মুক্তিযুদ্ধের দাস বাহিনীর প্রধান জগৎজ্যোতি দাস, সাবেক প্রধান বিচারপতি সৈয়দ জে.আর. মুদাসসির হোসেন, বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর মোহাম্মদ ফরাসউদ্দিন, জাতীয় ক্রিকেট দলের ক্রিকেটার নাজমুল হোসেন, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন প্রতিমন্ত্রী মাহবুব আলী, ফুটবলার, আইনজীবী, রাজনীতিবিদ এবং বর্তমান হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমন, অর্থনীতিবিদ ডক্টর রেজা কিবরিয়া, বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় জাকের আলী অনিক এবং কণ্ঠশিল্পী আশিক। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।